একে যে চেনে না না সে একদম ফেসে যাবে, আর যে চেনে একবার সে এর দিকে আর ভিড়বে না। একটা অসভ্য নোংরা মহিলা, ঠিক আছে, এক কথাই বলতে। তো যাই হোক, এটা হওয়ারই ছিল। এ কদিন আগে, কমাস আগেও পিঙ্কি পালের মেয়েকেও ভালো বলে তারপরে এখানে ওই ভরে দেবো সেই ভরে দেবো নোংরা নোংরা অশ্লীল ভাষা বলেছে। আজকে সেটা নতুন নয়, ঈশানির ক্ষেত্রেও সেটাই হচ্ছে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা ছোট্ট হবে, কারণ দেখো আমি রেডি হয়ে গেছি, খুব ব্যস্ত আছি। এখন 11টা বেজে গেছে, 11টা, দাঁড়াও আমি তো একটু আগে দেখলাম 11টা, দাঁড়াও দেখে নিই, সরি 11টা 28 বেজে গেছে। এ দেখো রেডি হয়ে বেরোচ্ছি এক জায়গায়, আর নেমন্তন্ন আছে, যেতেই হবে, তো যাচ্ছি। আর তোমাদের সামনে এইটুকু একটা কথা বলতে আসছি। এই পতিতা মহিলা আমাকে যা বলছে বলুক, আমাকে ঠ্যাস মারুক, যা বলছে বলুক, কিন্তু আমি যখন খুলতে বসবো ও তখন নিতে পারবে না, তখন আমার বরকে টানাটানি করবে। তো কোনো ব্যাপার নেই, ও টানাটানি করবে, আমারও অনেক রাস্তা আছে টানাটানি করার। আমি টানাটানি করবো না, যেটা সত্য সেটা আমি বলে দেবো, বল খুলে দেবো। এখনো প্রমাণ দিয়ে কথা বলিনি। এই পতিতার সাথে আমরা যা যা এতদিন ইয়ে করেছি, ও কার বিরুদ্ধে কি করতে পারে সবটাই তো আমরা জানি, সবটা আমি বল খুলে দেবো। আমার মাথার তার যেদিন কেটে যাবে সেদিন আমি আমার এই চ্যানেল নয় অন্য চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে পতিতা? বেশি আমাকে ঘাটাতে যাস না। আর একটা কথা, এটা হওয়ারই ছিল, ঈশানীকে এতদিন ভালো বলেছে, এখন ঈশানীরই শ্রাদ্ধ পাকাতেও বসে যাবে। একমাত্র পাঠাই হলো ভালো। আমি বলছি না যে পাঠা খারাপ, ঈশানী খারাপ, পিঙ্কি পালের মেয়ে খারাপ, এ ভালো ও খারাপ, সেটা বলছি না। আমার বক্তব্য হলো তিনটেই খারাপ, কিন্তু তিনটের মধ্যে দুটো মেয়ে আর একটা ছেলে, সেটাও তো একটু দেখতে হয়। আর এ হলো ছেলেদের পাশেই দাঁড়ায়, সেটা তো তোমাদেরকে কালকে লাইভেও বলেছি, আজকেও বললাম। তো এই মহিলা আগেও পিঙ্কি পালের মেয়েকে ভালো বলে ধুয়ে দিয়েছিল। আমরা অবশ্যই খারাপ বলেছি, বাট বুঝে সুঝে, কিন্তু এ বুঝবে না। এ ঈশানীকে যেভাবে ইয়ে করছিল, মনে হচ্ছে মায়ের থেকে মাসির দরদ বেশি। মানে আজকে গাছে মই দিয়ে তুলে দিয়ে মইটা কেড়ে নেওয়ার মতো অবস্থা এই মহিলাটা করছে। ঈশানীকে এমন কোনো কাজ করায়নি, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, যা যা ঈশানীকে বলেছে এই মহিলা তাই তাই ঈশানী করেছে। ঈশানী স্বীকার করুক আর না করুক, আজকে ঈশানী কষ্ট পাচ্ছে, সেটার জন্যও কিন্তু পাঠা একা দায়ী নয়। আমি আবারও বলছি, ঈশানী যে কষ্ট পাচ্ছে এটার জন্য কিন্তু পাঠা একা দায়ী নয়, এই মহিলাটাও কিন্তু দায়ী, এই মহিলাটার কিন্তু হাত আছে। আর ঈশানীকে আমরা গালাগালি দিয়েছি, অবশ্যই ঈশানীকে বলেছি, এটা বলিনি যে তুই পাঠার সাথে সংসার কর, পাঠার সাথে এসব কর ওসব কর, এটা বলিনি। কিন্তু ও যাতে কষ্টটা না পেত, এই দিনটা যাতে দেখতে না হতো বলেই কিন্তু ঈশানীকে আমরা বাজে কথা বলেছি, ঈশানীকে ঠেলে দিইনি। ঈশানীকে বলেছি নিজের রাস্তায় চল, এসব ছেলেকে ছাড়। দুটো মেয়েকে আবারও বলছি, এই ছেলেটাকে যদি ধরে থাকিস তাহলে জীবন শেষ, আর জীবন ফেরত পাবি না। একবারই তো পাই, জীবন বারবার পাবি না কিন্তু, ভালো করে বাঁচ, খোলা আকাশের নিচে সরি কথাটা কি বলতে গিয়ে ভুলে গেলাম, হ্যাঁ খোলা আকাশের নিচে শ্বাস নে, নিঃশ্বাস নে জোরে, শান্তিতে বাঁচ, ঠিক আছে? তো যাই হোক, পতিতাকে বলতে দাও, আছি তো, একটু ব্যস্ত আছি, তারপরে এসে দেব, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। 12টা বাজেনি, দেখ গুড মর্নিং। আর আমাকে কেমন লাগছে বলে অবশ্যই, যেখানে যাচ্ছি সেখানকার ভিডিও অবশ্যই দেবো, ছোট্ট হলেও ব্লগ দেবো। আমি তো ভালোই বাসি, জানোই তো, আমি <coughs> যেটাই করি না কেন আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আমার চ্যানেলটা কন্ট্রোভার্সি না, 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 আমার চ্যানেলটা সব কিছু দিয়ে ওয়ার্ল্ড, মানে ওয়ার্ল্ডের সব কিছু থাকবে, অবশ্যই নোংরাটা বাদ দিয়ে, ঠিক আছে? অবশ্যই নোংরাটা বাদ দিয়ে মেনশন করে দিলাম। আর কুত্তা বকে হাজার, হাতি চলে বাজার, কুত্তাকে ভোগতে দাও, বাট আমার not interest, interest নেই, ওকে ভোগতে দাও, ও ওর মতো ভুগতে থাকুক, আর আমি আমার মতো কাজ করি। আমি এর পেছনে পড়ে থাকবো না, কারণ এরা আমার কন্টেন্ট নয়। কন্টেন্ট যেটা সেটার পেছনে আমি পড়ে থাকবো, সেটা হলো আমার ফোকাস। আরও কিছু মানুষ আমাদের পেছনে পড়েছে, কুছ পরোয়া নেই, আমি ভয় পাই না। অন্যায় যখন করব মাথা নত করে নেবো। আজকে এই মেয়ে দুটোর বলছো না যে পাঠা দেয় বা তার ফ্যামিলি দেয় না, এর ঈশানি এই যে এতটা কষ্ট পাচ্ছে না, তার জন্যও কিন্তু এই যে পতিতা মহিলাও দায়ী। পাঠার দোষ একা নেই, আবারও আমি বলছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ আমার সাথে থেকো কিন্তু। আর তোমাদেরকে একটা মিষ্টি হামি দিচ্ছি, একটা সুখবর আছে কিন্তু এখন আমি বলবো না। <laughs> টাটা।